নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সিবিআই এবং ইডির পক্ষ থেকে যেসব তৃণমূল নেতাদের এবং তার পরিবারের সদস্যদের গ্রেপ্তার করা হয়েছিল, তারা একে একে জামিন পাচ্ছেন। সর্বশেষ আজকে দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট থেকে জামিন পেলেন অনুব্রত মন্ডল। এর আগে তার কন্যা সুকন্যা মন্ডল তিনি জামিন পেয়েছিলেন। এবং দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয়, সেটা হচ্ছে যত দিন যাচ্ছে ততই কিন্তু তৃণমূল কংগ্রেসের যেসব নেতারা গ্রেপ্তার হয়েছিলেন সিবিআই এবং ইডির কেসে, একে একে তাদের জামিন দেওয়া হচ্ছে। কারণ আগে সিবিআই সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করত, তারপরে চার্জশিট দিত, সেক্ষেত্রে জামিন পাওয়া ছিল এক প্রকার অসম্ভব। কিন্তু এখন সিবিআইয়ের পক্ষ থেকে একটা নতুন ধারণা তৈরি হয়েছে, তারা কোনো কিছু তথ্য পেলেই সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করছেন এবং জেলবন্দি করে রাখছেন। কিন্তু তথ্য প্রমাণ জোগাড় তারা না করার ফলে যেভাবে গ্রেপ্তার করছেন তাতে কিন্তু সমূহ বিপদের সম্ভাবনা দেখছেন এবং সেই জন্যই তারা কিন্তু ফাইনাল চার্জশিট জমা দিচ্ছেন না। কারণ ফাইনাল চার্জশিট জমা দিলেই এরা কিন্তু বেকসুর খালাস হয়ে যাবেন। সেই জন্যই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে এই গ্রেপ্তারগুলি সবই করা হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। কারণ আমি যদি বেশ কিছু পরীক্ষা পরিসংখ্যান তুলে ধরি তাহলে দেখতে পাবেন যে মুর্শিদাবাদের বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহা তিনি প্রথম মুক্তি পেয়েছিলেন। তারপরে অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা মণ্ডল তিনি মুক্তি পেয়েছেন। অন্যদিকে মানিক ভট্টাচার্য গত সপ্তাহে তিনি মুক্তি পেয়েছেন। মানিক ভট্টাচার্যের পুত্র সৌরভ ভট্টাচার্য এবং তার স্ত্রী শতরূপা ভট্টাচার্য তিনিও মুক্তি পেয়েছেন। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে সবচেয়ে বড় যে গ্রেপ্তারটি সিবিআই এবং ইডির পক্ষ থেকে করা হয়েছিল, সেখানে অনুব্রত মণ্ডলও মুক্তি পেয়ে গেলেন। অনুব্রত মণ্ডল এর আগে সিবিআই কেসে তিনি জামিন পেয়ে গেছিলেন, কিন্তু আজকে ইডির কেসেও তিনি জামিন পেয়ে গেলেন। আগামীকাল হয়তো তিনি জেল মুক্তি তার ঘটবে। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বারবার অভিযোগ করা হচ্ছিল যে রাজনৈতিক উদ্দেশ্যে তৃণমূল কংগ্রেস নেতাদের উপযুক্ত প্রমাণ ছাড়াই গ্রেপ্তার করা হচ্ছে, তা কিন্তু আজকের বেশ কয়েকটি বিষয় নিয়ে পরিষ্কার হচ্ছে যে রাজনৈতিকভাবেই তাদের গ্রেপ্তার করা হয়েছিল। তৃণমূল কংগ্রেস যা অভিযোগ করছেন সর্বৈবভাবে তা সত্য। কারণ ফাইনাল চার্জশিট দেয়া হচ্ছে না। ফাইনাল চার্জশিট না দিয়েই তাদের কিন্তু বছরের পর যে বছর জেলে রাখা হচ্ছিল। তাতেই কিন্তু বিচার ব্যবস্থাতে এক প্রশ্ন উঠতে শুরু করেছিল। কয়েকদিন আগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিষ্কার করে জানিয়েছিলেন, সেই জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেসের আর গ্রেপ্তার বলতে দুজন রয়েছেন, একমাত্র রয়েছেন পার্থ চট্টোপাধ্যায় এবং তার বোন বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়, এবং জেলবন্দি রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। এবং যেটুকু আমরা সূত্র মারফত জানতে পারছি, যে কোনো দিন এরাও কিন্তু বেল পেতে পারেন, কারণ সিবিআইয়ের পক্ষ থেকে এখনো পর্যন্ত ফাইনাল চার্জশিট তারা জমা দিচ্ছেন না। বেশিরভাগ ক্ষেত্রেই তারা কিন্তু তথ্য প্রমাণ জোগাড় না করেই যেভাবে গ্রেপ্তার করছেন, তার ফলেই কিন্তু এদের জেল মুক্তি হচ্ছে। এই যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতাদের জেল মুক্তি হচ্ছে, তাতেই কিন্তু হাঁটু কাঁপতে শুরু করেছে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের নেতৃত্বদের। সুকান্ত মজুমদার কয়েকদিন আগেই তিনি চুঁচুড়ার একটি সভায় বলেছিলেন, শুধুমাত্র সিবিআইয়ের পক্ষ থেকে, ইডির পক্ষ থেকে গ্রেপ্তার করা হবে, তাদের ঘাড়ে ভর দিয়ে ভারতীয় জনতা পার্টি রাজ্যে ক্ষমতায় এসে যাবে তা বোধহয় সম্ভব নয়। সেই জায়গাতেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভেন্দু অধিকারী গতকাল থেকেই মুখ খুলতে শুরু করেছেন যে কিভাবে চলছে তদন্ত, যে একের পর এক তৃণমূল নেতারা যারা গৃহীত অপরাধ করেছেন তবু তারা মুক্তি পেয়ে যাচ্ছেন। এতেই যথেষ্ট আতঙ্কিত হচ্ছেন ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের নেতৃত্ব। কারণ শুভেন্দু অধিকারী যেসব নেতাদের গ্রেপ্তারের কথা বলেছিলেন, তাদেরই কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছিল বা ইডির পক্ষ থেকেই গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু দেখা গেল বেশ কয়েক বছর ধরে তারা জেলবন্দি ছিলেন। তারা জেলবন্দি থাকার পর একজন একজন করে মুক্তি পাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে দুজন নেতা এই মুহূর্তে জেলবন্দি রয়েছেন, তার মধ্যে পার্থ চট্টোপাধ্যায়, সিবিআইয়ের কেসে তিনি যে কোনো দিন জামিন পেতে পারেন। অন্যদিকে জ্যোতিপ্রিয় মল্লিক, তিনিও সিবিআইয়ের কেসে যে কোনো দিন জামিন পেতে পারেন। কারণ সিবিআইয়ের পক্ষ থেকে যেভাবে গ্রেপ্তারগুলো করা হয়েছে তা নিয়েই কিন্তু একাধিক প্রশ্ন রয়েছে আইনজীবী মহলে। তারা বলছেন যেভাবে সিবিআই এতদিন পর্যন্ত কাজ করতেন বা তাদের যে পুরনো ট্র্যাক রেকর্ড রয়েছে, সেখানে তারা সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করতেন এবং গ্রেপ্তার করতেন, অতি দ্রুত চার্জশিট দিয়ে দিতেন। কিন্তু দেখা গেল যে বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকে, কাউকে গরু পাচার মামলায়, কাউকে খাদ্য দপ্তরের দুর্নীতি মামলায়, কাউকে শিক্ষা দপ্তরের দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তারা সকলেই প্রায় মুক্ত হয়ে গেছেন। অনুব্রত মণ্ডলও আগামীকাল তিনি জেল মুক্তি তার ঘটছে, কারণ সিবিআইয়ের পক্ষ থেকে ইতিমধ্যেই তিনি মুক্তি পেয়েছিলেন, তার ইডির কেসটি ছিল, সেটাও কিন্তু দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট থেকে তিনি আজকে জামিন পেয়ে গেছেন। অর্থাৎ তিনি যে তিহার জেলে ছিলেন সেই তিহার জেল থেকে তারও মুক্তি আগামীকাল হয়তো হয়ে যাবে। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যদি রাজনৈতিক উদ্দেশ্যে এই সব নেতাদের গ্রেপ্তার করানো হয় তাহলে কিন্তু তাদের যথেষ্ট কপালে দুঃখ আছে। কারণ অনুব্রত মন্ডল তিনি বীরভূমে ফিরবেন এবং এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুব্রত মণ্ডলের জায়গায় কাউকে জেলা সভাপতি পদে বসানো হয়নি, তাকে এখনো পর্যন্ত সেই পদে রেখে দেওয়া হয়েছে। তার জায়গায় বেশ কয়েকজন কাজ চালাচ্ছিলেন একটি কোর কমিটি গঠন করে, কারণ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত প্রিয় পাত্র এই অনুব্রত মন্ডল। তার জেল মুক্তি তৃণমূল কংগ্রেসের কাছে একটা খুশির খবর। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার নেতা নেত্রীরা তারা কিন্তু ইতিমধ্যেই মিষ্টি বিতরণ শুরু করেছেন, কারণ অনুব্রত মন্ডল বহুদিন জেল বন্দী ছিলেন এবং নির্বাচনের কাজ কিন্তু ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে সেই কোর কমিটি কাজ করেছিল এবং বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভালো ফল করেছিল। কারণ বিধানসভা নির্বাচন অনুব্রত মণ্ডলের নেতৃত্বে হয়েছিল, কিন্তু লোকসভা নির্বাচনে এই কোর কমিটির নেতৃত্ব হয়েছিল। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার যে প্রতিহিংসার কথা বলা হচ্ছিল তাও কিন্তু পরিষ্কার হয়ে গেল। কারণ এখনো পর্যন্ত সিবিআই বা ইডির পক্ষ থেকে একটি কেসেও তারা কিন্তু ফাইনাল চার্জশিট জমা করেননি। কারণ অন্তর্বর্তী তারা যে চার্জশিটগুলো দিয়েছেন সেগুলো কিন্তু একটাও ধোপে টেকেনি। এবং অন্যদিকে আরো একটি ছোট্ট খবর আপনাদের দিয়ে রাখি, আজকে সন্দীপ ঘোষকে শিয়ালদা আদালতে তোলা হয়েছিল। সেখানে বিচারক একটা প্রশ্ন তুলেছেন সিবিআইয়ের উদ্দেশ্যে যে সন্দীপ ঘোষ কি জানতেন যে এই খুন হবে, সন্দীপ ঘোষ হাসপাতালে এসে বসে থাকবেন, তা তো জানতেন না। তখন সিবিআইয়ের পক্ষ থেকে পরিষ্কার করে জানানো হয়েছে সেরকম কোনো ঘটনা ঘটেছে কিনা সেই তথ্য প্রমাণ তারা সংগ্রহ করছেন, সেই মতোই তারা আজকে কোর্টেতে সওয়াল করেছেন। কিন্তু সিবিআইয়ের ভৎসনার মুখে কিন্তু পড়তে হয়েছে আদালতের পক্ষ থেকে, যেভাবে তাদের ভৎসনা করা হয়েছে যে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে তা নিয়েও কিন্তু আজকে শিয়ালদা কোর্টের বিচারক প্রশ্ন তুলেছেন। অর্থাৎ কোনো জিনিসের বিলম্ব হওয়া কিন্তু কনস্পিরেসি বা ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত হতে পারে না, সেখানে তার নেগলিজেন্সি একটা থাকতে পারে, তা নিয়ে প্রশ্ন তোলা হতে পারে। কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে যেভাবে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তা নিয়েও কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের একের পর এক নেতা জেল মুক্তি হচ্ছেন, তাতেই কিন্তু ভারতীয় জনতা পার্টির হাঁটু কাঁপতে শুরু করেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।